কেমন আছেন? আজকের ভিডিওতে আলোচনা করব Walyte পাউডার অর্থাৎ Walyte ওআরএস, এটির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো Walyte ওআরএস সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি দেখুন, তাহলে বিস্তারিত জেনে নিতে পারবেন। বন্ধুরা, এটি হলো Walyte ওআরএস পাউডার। তো বন্ধুরা, আপনারা বাজারে বিভিন্ন ধরনের ওআরএস পাউডার পেয়ে যাবেন। তো সেই যে ওআরএসগুলি আপনারা বাজারে পাবেন, তো সেগুলির মধ্যে উল্লেখযোগ্য এই Walyte ওআরএস পাউডার। এই Walyte ওআরএসটি আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি, দিনে কতবার খাওয়া যায় এবং বেশি খাওয়া হলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে, এছাড়াও এই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এই ভিডিওটি আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব। ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে বিস্তারিত জেনে নিতে পারবেন। বন্ধুরা, এটা Walyte পাউডার, তো এটার কোম্পানি ওয়ালেস কোম্পানি দ্বারা তৈরি। তো এই পাউডারের কম্পোজিশন রয়েছে Oral rehydration salt, তো এটা বাইশ গ্রামের একটি পাউডার। এছাড়াও এর ভিতরে রয়েছে sodium, potassium chloride, citrate, dextrosate, এই ধরনের বিভিন্ন মলিকিউল দিয়ে কিন্তু এই পাউডারটি তৈরি। তো এটি WHO recommended formulation দ্বারা তৈরি। তো যেগুলি বন্ধুরা, এই ওআরএসগুলি কিন্তু সাধারণত ডাক্তারবাবুরা ডিহাইড্রেশনের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকেন। যখন আমাদের গ্যাস্ট্রো ইসোফেজিয়াল ডিজিজ, প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বলের ফলে দীর্ঘদিন যাবৎ ভুগছি, অর্থাৎ তার ফলে তার ফলে ডায়রিয়া, বমি বমি ভাব সৃষ্টি হয়েছে। তো এগুলি থেকে মুক্তি পেতে ডাক্তারবাবুরা কিন্তু এই Walyte ওআরএসগুলি জলে গুলে খাওয়ার জন্য বলেন। এছাড়া এর পাশাপাশি কিন্তু আরও একটি বিশেষ ক্ষেত্রে আমরা এই Walyte ওআরএস ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। যেমনটা ধরুন, প্রচণ্ড পরিমাণে রোদ্দুরে কাজকর্ম করার ফলে শারীরিক দুর্বলতা হারিয়ে ফেলে অনেক সময়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ি। তো সেক্ষেত্রে এই পাউডারটি কিন্তু খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। তো এছাড়া ডাক্তারবাবুরা অন্যান্য বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এই পাউডারটি কিন্তু প্রেসক্রিপশান করে থাকেন। তো বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে সাধারণত এই পাউডারটি খাওয়ার ফলে আপনার শরীরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু দেখা দেয় না। তো যদি বেশি মাত্রায় খেয়ে ফেলেন তো সেক্ষেত্রে হয়তো আপনাদের ভমিটিং ভাব বা পেটে ব্যথা বা পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এরকম সমস্যা হলে অবশ্যই আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। তো এই পাউডার কিন্তু দু রকমের হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ গ্রামের একটা বড় পাতা এবং ছোট রয়েছে ফোর পয়েন্ট ফোর গ্রামের পাউচ রয়েছে, যেটা পাঁচ পিসের একটি পাতা থাকে, তো বুঝতে পারছেন। তো তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।